শুভ সকাল বন্ধুরা, আমি রূপা, AR Daily lifestyle. তোমরা নিশ্চয়ই সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আমি এখন ছাদে চলে এসেছি জামা কাপড় নিয়ে, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। স্নান হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে। এই যে একবার জামা কাপড় সিঁড়ি দিয়ে উঠলাম তো, তাই খুব হাঁপ লাগছে আমার। এটা হচ্ছে তিনতলা, দোতলায় বাড়ির মালিক থাকে আর একতলায় আমরা থাকি। তোমরা ভিডিওর মাধ্যমে সব কিছুই জানতে পারবে। আস্তে আস্তে তোমাদের সঙ্গে আমি সব কিছুই শেয়ার করব। চলো দেখো ভিডিওটি, কি সুন্দর প্রকৃতিটা। এখনও রোদ ওঠেনি, আস্তে আস্তে বেলা যত বাড়বে তত রোদ উঠবে। সকালের আমার এই প্রকৃতিটা খুব ভালো লাগে, তাই মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমি জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। আর যেহেতু ছাদে জামা কাপড় মেলেছি, প্রত্যেকটা জামা কাপড়ে আমি ক্লিপ দিয়ে দিয়েছি। আর আজকে জামা কাপড়টা একটু প্রচুর বেরিয়েছেও যতটা। আর কালকে রাতে তোমার আমার মেয়েটা একটুখানি জ্বালিয়েও ছিল রাতে ঘুমানোর সময়, সারা রাত ঠিকঠাক করে ঘুমায়ওনি, ওর জন্য আজকে একটু বেলা হয়ে গেছে। তোমাদেরটা তোমাদেরকে বেশি কিছু শেয়ার করতে পারছি না। আর এখন নিচে যাব, নিচে গিয়ে পুজো টুজো দেবো, দেখি পারলে শেয়ার করবো। আবার দেখি সোনা মা উঠে পড়লো নাকি ঘুম থেকে, যদি উঠে পড়ে তাহলে আর মনে হয় শেয়ার করতে পারবো না। তোমরা কিন্তু আমার পাশে থেকো, সাথে থেকো।
উপর থেকে নিচে চলে এসে ঠাকুরের বাসন টাসন মেজে পাশের বাড়ি থেকে ফুল তুলে নিয়ে এসে পুজো দিলাম। আজকে বেশি ফুল ফোটেনি, যে কটা ফুল ফুটেছে সে কটা ফুল দিয়ে পুজো দিলাম। পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পরে এখন আমি রান্নাঘরে চলে যাব।
দেখো বন্ধুরা, পুজো দিয়ে আমি চলে এসেছি চা করতে। এদিকে আমার চা হচ্ছে, আর এদিকে আমি সকালের জলখাবারের আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এদিকে আমরা বাড়ির সবাই ভাত দিয়ে আলু চচ্চড়ি খাবো, আর তোমার দাদা ভাই আর আমার শ্বশুরমশাই রুটি দিয়ে খাবে। এই দেখো বন্ধুরা, রুটি চা খেয়ে রুটি করতে চলে এসেছি।
আবার ছাদে আবার জামা কাপড় মেলা আছে, এদিকে আবার বৃষ্টি হচ্ছে ফোঁটা ফোঁটা করে, তাড়াহুড়া করছি, ছাদে যাবো জামা কাপড় তুলতে। আর চাখানা রুটি তো বেশি তো রুটি না, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার রুটি হয়ে গেছে। আর এদিকে আমি ভাতের হাঁড়ির জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি চাল ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে সকালে জল খাবার আর দুপুরে ভাত হবে।
তোমাদের সাথে আমার লাস্ট দেখা হয়েছিল সকালে জলখাবারে, তারপরে আর সারাদিন কিছুই দেখা হয়নি। তাই ভাবলাম চলে আসি দুপুরের খাবার নিয়ে, আজকে কী রান্না হয়েছে সেটা দেখাতে। প্রথমেই দেখালাম আলু পটলের রসা, এখানে ভাত, তারপরে আমি এখানে মুসুরির ডাল করেছিলাম। প্রথমে ডিম ভাজা, তারপরে তলায় আছে মুসুরির ডাল, ফোড়ন দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে, লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছি। আর খেতে বসার সময় আমি লাউয়ের চচ্চড়িটা দেখাইনি, তাই খেতে বসার সময় লাউয়ের শাকের চচ্চড়িটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বাসন মেজে মাজবো, সেটা আমি রেখে দিয়েছি। তারপর বাসন মাজা হয়ে গেছে, বাসন টাসন মেজে ধুয়ে রেখে দিয়েছি। এরপর চলে এসেছি সন্ধ্যাবেলায় জামা কাপড় গুছাতে এবং ঘর গুছাতে। সব কিছু ঘর টর গুছাবো, জামা কাপড় গুছাবো, বিছানাপত্র যা আছে সব গুছাবো, গুছিয়ে টুছিয়ে মানে জামা কাপড়টা তোমাদেরকে গুছানোটা দেখালাম আর শেয়ার করলাম। আর আমি ঘর বারান্দা ঝাড় দিচ্ছি সেগুলো কিছুই তোমাদেরকে শেয়ার করিনি, বিছানাপত্র গুছিয়েছি তাও শেয়ার করিনি। যেটুকুনি পারছি সেটুকুনি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। এরপর দুপুরবেলায় তোমার দাদাভাই মনার দুধটা ফুরিয়ে গেছিলো, সেই দুধটা নিয়ে এসেছিলো, আর আমি দুধটা কাটিনি, তাই আমি সন্ধ্যাবেলায় এখন দুধটা কেটে নিলাম। এই আমার সোনামা পাঁচ মাস বয়স থেকে এই দুধটা খায়, ডাক্তারবাবু ওই দুধটা লিখে দিয়েছিলো, এই দুধটা খায়। এটা আগে ওয়ান খেত, এখন আমার সোনামা একটা দুই নম্বরের টু খাচ্ছে। দুধ ঢালবো, ঢালা টালার পরে এবার যা বাকি কাজ আছে সেগুলো বাকি কাজগুলো সেরে টেরে নেব। আর এর আগে আমি সোনামাকে দুধ খাওয়ানো হয়ে গেছে সন্ধ্যাবেলায়। এ করতে করতে তোমাদের দাদা ভাই সন্ধ্যের টিফিন নিয়ে চলে এসছে। আমাকে ফোন করে বলল কী নিয়ে আসবো, আমি বললাম তাহলে চিকেন পকোড়া নিয়ে এসো। তাই আমাদের এখানে দশ টাকা দামের চিকেন পকোড়া পাওয়া যায় একটা করে। এই চিকেন পকোড়াগুলো আমি বেড়ে নিচ্ছি, তারপর আমরা চিকেন পকোড়াগুলো খেয়ে নেবো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।